গুড মর্নিং বলে, গুড মর্নিং, গুড মর্নিং। বিনি স্নান হয়ে গেছে আজ সকাল সকাল, খাইয়ে দাইয়ে ওকে রেডি করে দিয়েছি। আজকের ভ্যাকসিনের ডেট আছে, তো ভ্যাকসিনের জন্য যাব। চলো আবার যখন বেরোবো তখন দেখাবো। আজ সকালের ব্রেকফাস্ট এটাই আছে, ওই পরোটার সাথে আর একটা ডিমের পোস্ট। এই দেখো, এতক্ষণ মানে খাওয়ার জন্য যুদ্ধ করলাম, আর এখন আমি খাচ্ছি দেখো চলে এসছে খেতে। করে দিয়েছি, আমরাও রেডি হয়ে গেছি, এবার বেরোবো। হুম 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 বিনির এখন ঘুম এসে গেছে। ঘুম এসে গেছে, এই যে। ধর তো একে, ধর তো, ধর একে, ধর, ধর একে, ধর একে, ধর একে। এই তো হলো, ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। চলো এবার বাড়ি গিয়ে দেখা হবে। টাটা করে দাও, টাটা। হ্যালো, এখন হচ্ছে বাজে 1:45। এই সবে আমরা লাঞ্চ করতে বসলাম। আজকে আসতে দেরি হয়েছে, 12:45 বেজে গেছে। মা তাড়াহুড়ো করে খুবই অল্প খাবার বানিয়েছে। অল্প বলতে মানে খুবই সামান্য, মেনুতে সামান্য কিছুই আছে, যেমন ভাত, আর এখানে হচ্ছে মা আলু ভাতে মাখছে এই যে, আর সাথে হচ্ছে এটা ওই মাছের ডিম, মাছ সব দিয়ে একটা ঝোল, পটল আলু দিয়ে। তো খুবই সিম্পল একটা রান্না মা করেছে, কারণ টাইম পায়নি সেজন্য। তো চলো লাঞ্চ করে নিই, আবার পরে দেখা হচ্ছে।